রাজনীতিতে যেখানে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী এক রাজনৈতিক শিষ্টাচারের পরিচয় দিলেন। এমনিতেই বেশ কিছু একটা বাগবিতণ্ডা কিংবা হিংসামূলক রাজনীতিতে দেখা যায় না রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তার মধ্যে এক রাজনৈতিক শিষ্টাচারের ছবি উঠে আসলো। ডক্টর মানিক সাহা, যিনি ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি হাসপাতালে দেখা করতে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্যের সাথে। উনি অসুস্থ রয়েছেন, ওনার শারীরিক অবস্থা কেমন রয়েছে সেই অবস্থা জানতে হাজির হন হাসপাতালে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ওনার সাথে কথা বলেন, আলাপচারিতা হয় এবং মুখ্যমন্ত্রীকে দেখতে পেয়ে সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রী অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্য ওনাকে নমস্কার করেন, সেটাও দেখা যায়। এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাসপাতাল থেকে বেরিয়ে এটা জানান যে ওনার শারীরিক অবস্থা কেমন রয়েছে এবং কি কি প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয় নিয়ে তিনি দেখা করতে গেছেন। অর্থাৎ রাজনৈতিক শিষ্টাচারের পরিচয় তিনি সেখানে দিয়েছেন। এই নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলে সমালোচনা আলোচনা শুরু হয়েছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন Shanto Acharya nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight.